হ্যালো গাইস, দেখেন এই যে গাড়ি ঘুরেতেছি, এই যে আমি এই যে এসিটা দেখতেছি যে ইন্টারনেট
কমে থাকে
না
কি এমনি না কথা তুমি সেটা কবা, তুমি কও যে কি জানি কয় ড্রাইভার না, ড্রাইভার না কি কইতো কও মামা কিছু কবা।
এই যে এটা ঠোঁটে দিতেছি, ঠোঁটে যে অঞ্চল হালে গাড়িটা ঘুরে গেছে ঢোলে।
হ্যাঁ বুড়িগঙ্গা ধোবা।
এটা ঠোঁটা সামনে হলো মাদ্রাসার ঘাট।
আম্মু নিচে নামো, আম্মু নিচে নামো,
মোবাইল ধরিস। হ্যালো গাইস, দেখেন এই যে গাড়ি ঘুরেতেছি, এই যে আমি এই যে এসিটা দেখতেছি যে ইন্টারনেট
কমে থাকে
না
কি এমনি না কথা তুমি সেটা কবা, তুমি কও যে কি জানি কয় ড্রাইভার না, ড্রাইভার না কি কইতো কও মামা কিছু কবা।
এই যে এটা ঠোঁটে দিতেছি, ঠোঁটে যে অঞ্চল হালে গাড়িটা ঘুরে গেছে ঢোলে।
হ্যাঁ বুড়িগঙ্গা ধোবা।
এটা ঠোঁটা সামনে হলো মাদ্রাসার ঘাট।
আম্মু নিচে নামো, আম্মু নিচে নামো, মোবাইল ধরিস। তো দেখেন নদীর পাড়, খুব সুন্দর একটা নদীর পাড়, কিন্তু এদিকে অন্ধকার দেখা কিছু বোঝা যাইতেছে না। রাত্রে আসছি সেজন্য মানে মামা সারাদিন গাড়ি চালিয়েছে।
হ্যাঁ হ্যালো কামাল, জিগাতলা।
আছে আছে, আপনাকে লাগলে আপনারা আইেন।
জিঙ্গাতলা না তো বেটা, জিগাতলা, জিঙ্গাতলা।
বেড়ার কয় আরো আসছে নেই। তো এদিকে একটা হালিমের দোকান আছে, কিন্তু সেই হালিমের দোকানে আমরা খাবো না।
সামনে এই যে একটা দোকান আছে, এই দোকানটা আমরা সবসময় হালিম খেয়ে থাকি,
আমার আম্মুর পছন্দের একটা দোকান আছে, সেই দোকানে যাব।
সকালবেলা নাস্তা করি, কিন্তু আজকে অনেক ভিড় দেখে তাই আমরা চলে যেতে আসছি।
এই যে হালিমের দোকানটা।
এখন আমরা অন্য দোকানে নতুন করে আপডেট, যে দোকান ভালো এই দোকানে খাবো। দেখেন রাস্তা দিয়ে গাড়ি চালান যায় না, মানে মানুষের জন্য।
হ্যাঁ
দেখেন কি ভিড়, কিন্তু কারণ নাই, আন্দি গুন্দি মানুষ হাঁটতেছে।
মামা তুমি একটা গান শোনাও তো।
না এখন গাড়ি চালানোর সময় নাই, এখন গাড়ি চালানোর সময়। দেখেন এটা এই যে এটা বেরিয়ে
মানুষের গায়ে।
দেখেন এই যে বেড়িবাঁধ দিয়ে যাইতে আছি,
রাত্রে না আলো নেই।
সামনে হইল গা এই যে আপনার মাধ্যবাজার ঘাট, তারপর হলো গা আপনার শেখ জামাল স্কুল। এখন আমাকে বোন আজকে খাওয়াইবো হালিম, নতুন আমার বইনে হালিম খাওয়াইবো নতুন দোকানে।
কে খাইবে, কে খাইবে? হ্যাঁ,
এখন এই দোকানে আজকে হালিম খেয়ে,
বাইজিরে বাই করে লই আইছে, মিলে মিলে
দেখবো এই দোকানে কি টেস্ট আছে, এটা দেখবো।
নাতি লই আইছে।
তার জন্য গাড়ি,
আপনার বোনে খাইছেন এই দোকানে কোন সময় হালিম?
হ্যাঁ খাইছে মানে আমাকে নিয়ে এসে সবাই দাওয়াত দিয়ে নিয়ে এসে খাওয়ার জন্য। তার ওই পাশের ঘরে একটা মেয়ে আছে, তারাও আমাদের সাথে নিয়ে এসে খাওয়ার জন্য, ঠিক আছে। আর আমাদের আম্মু আইছে, আর আমাদের এই যে নাতি, এই যে এই যে এই যে বরবুড়িয়া পাড়া, এই যে পাড়া বরবুড়িয়া, এই যে খালি দুষ্টামি করে।
দেখি দেখি নাতি একটু দেখি। হ্যাঁ,
আর আজকে হুজুরের লগে লগে দৌড় দিছে আমার তুইয়া, মানে হুজুরে কি জানে এত করে নিতে আছে, তাই দেখে পিছে পিছে দৌড়। কারণ আমি কই যে থাম থাম, ওই গিয়া থামে।
ওই শালা তুমি গাড়ি চালাও, তোমার ডালা কাট দিলাম। এই যে আমার আম্মু, মানে মামার বোন, মানে আমার আম্মু। আর এই লোক যে এই পাশের ঘরের মায়েরা, মামা বলছে এই পাশের ঘরের মায়েরা, আর ওই যে আমার নানি।
তাই আমাদের সাথে আছে আরেকজন আমাদের নাতি, এই যে আমাদের নাতি একজন আছে।
এই যে নাতি, নাতি চুল কেটে ফেলাইছি, নাতি এখন টাকু হয়ে গেছে।
নাতি লোক। হ্যালো গাইস, ওই কিন্তু নাতি না।
আমার নাতি
মানে আমার মামার নাতি, আমার না, আমার মামার নাতি।
সোনিয়ার নাতি, সোনিয়া তো কয় আমার নাতি।
আমার মামার নাতি, আমার না, মানে মামার কইছে সেজন্য আমার মুখ দিয়ে বাইরে হয়ে গেছে।
দেখেন যাও সব না, এখন আপনাদের দেখাবো।
ওই ছেলে দেখো, ওই ছেলে মানুষ
এখন বর্তমানে যে আয়া পড়ছি আপনি, এটা কোন জায়গা? এটা হলো আপনার বরিশাল ঘাট। চলে এলাম
কি ঘাট, কি ঘাট?
বরিশাল।
বরিশাল ঘাট, চলে এলাম কামরাঙ্গীর চর বরিশাল ঘাট।
বরিশাল ঘাট।
তারপর হচ্ছে শেখ জামাল স্কুল। তারপরে আমরা যাবো হালিমের দোকানে, দেখি যে কি খাওয়া যায়।
হালিমের দোকান তো কতক্ষণ তার খালি যাইতেই আছে, যাইতে তার পারতাছি না।
মানে রাস্তা তো অনেক দূর, তার জন্য রাস্তা অনেক ভিড় আছে, মানুষের যানজটের জন্য যেতে পারতেছি না। মানুষ প্রথম পর্ব খালি বেরিয়ে পড়তেছে গাড়ি গাড়ি, তাই লেট হইতেছে। আমাদের সাথে থাকবেন, ভিডিওটা কেউ টানবেন না। করে নিলাম। আর একটা রিক্সা আছে সামনে, দেখেন এই রিক্সাটা মানে সাইড দিতে আছে না, মানে সাইড সাইডে আছি।
তোমার মাথায় দেখা যায়।
দেখেন,
আম্মু এমন করে না আম্মু, ওরে ব্যথা পেতেছো?
তবে রাত দেখে ভিডিওটা সুন্দর হইলো না, তবে দিনের বেলা হইলে অবশ্যই সুন্দর হইতো।
তবে আশা করি দিনের ভিডিও দেখা মনে।
আমার দ্বারা ছিল না সুন্দর করে বইয়া। কমনে যাবি আমার ধরে? ওনে দাঁড়া, ওনে দাঁড়া, দাঁড়া এখন।
দেখেন হালিম খাইবো দেখা, এ দেখেন হালিম খাইবো দেখে জিলবা বাই করে লাইছে আমার নাতি।
ওই তো তাও
দেখেন মানে হালিম খাইবো দেখে জিলবা বাই করছে।
আব্বু তুমি হালিম খাবা?
দেখেন
হ্যাঁ, সেজন্য তুমি জিলফা বাই করতেছো?
ভালো করে বলো যে
তোমার কি লোল পড়তেছে? ও, তুমি ওই দোকানে হালিম খাইছো আব্বু কোনো সময়?
যে না
জি না।
নতুন করে খাবা? তাহলে তোমার আগে থেকে লোভ লাগতেছে। ও তাই। বাইরে কি করি নাই, নতুন করি নাই? বাইরে নতুন করতে হইব।
দেখেন চলে এলাম বর্তমানে
বাইরে দেখাও, মেলা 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 মেলা
বাইরে
মাদ্রাসা ঘাটে।
ছাদে চাপ
মাদ্রাসা ঘাট তাই বলে একটা ডাইল গুটলি লাগবে তার। দেখেন একটা ডাইল গুটলি মেলায় চলে এলাম। এই যে এটা হচ্ছে মেলা, দেখেন একটা ডাইল গুটলি কিনবো এই জায়গা থেকে, তার জন্য না এখানে কিনবো, সামনে যেয়ে দেখি আছে কিনা।
সামনে চলো, সামনে আরো আছে।
তবে
ইসের মোবাইল লাও,
মানে ডাইল ঘোরানোর জন্য একটা কিনবো ডাইল গুটলি। এই দেখেন এইটা আমাদের রিয়াজ, এই যে
আরে মামু
দেখেন বেরিবান্ধে গাড়ি চালাইতেছে। তাই এই যে দেখেন গাড়িটাকে
দাঁড়া আসতেছে।
আমার তো করতেছে সাইড না, তবে ডাইল এখানে তো গাড়ি রাখার জায়গা নাই। দেখেন মেলায় চলে এলাম।
এই ভাই মা বান্ধবী আসতেছে। ও মেলা
মেলা দেখেন এই যে মেলায় চলে এলাম। দেখেন একটা ডাইল গুলি কেনার জন্য কি পাগল হয়ে গেছে এটা। গাড়িটা দেখেন এটা কিন্তু দোকান অনেক সুন্দর লাগতেছে ফুল দিয়া। এই যে দেখেন অনেক সুন্দর লাগতেছে। তাই
দেখাও,
দেখাইতেছে, বুঝে উঠছে তো মোবাইল তো দিয়ে রাখছে।
ও সুন্দর আছে না?
তারপর প্রতি শুক্রবার 7 দিন।
কি হইছে? কি হইছে?
কোন না টান দিতে কয়
আল্লাহ,
মামাই কই তারা
গেঞ্জি দেখেন।
1 2 3 4 5 6 7 8 9, 9 জন, 9 জন।
আর আমি খাই।
এই শুনলো আমার
কি ওই দুজন উঠিস না,
উড়াই না, মার দি, মার মার।
গাইস এই যে হালিমা অবস্থা,
দাদি
মুকুরেন না, মুকুরেন না, চেহারা উড়ে নাকি মাইসে দেখলে গুণ হয়। আমার চিমটি মারমু বেশি ফোনের গিরি করেন, খাউন দেন।
এই যে হালিম দেন, হালিমের জায়গায় মিলাই লইব দুনিয়া। কা
গরম গরম ওই খাই তারপরে নিয়ে যায়। মার বড় জায়গা নাই। আমার না
দাদু পরে না, তুমি সুন্দর করে দাও।
দাদি ওই যে চেয়ার ওদিকে।
টক নাই মা, টক
কি জাল লাগবো?
টক লাগবো, টক।
লাগবে।
আমি
সামনের ভিডিও কি?
সামনে
সামনের ভিডিও নেই এইটা
কাটো, এটা কাটো, এটা কাটো, মাঝখানে কাটো।
দেখ। দেখেন গাইস, হালিম খাওয়া হয়েছে হপায়, এই যে হালিম খেতে এসছে। এখন আমরা গাড়িতে যাবো। অনেক টেস্ট হয়েছে, তবে আমাদের নাতি দেখেন গাইস, হালিমের দোকানে আমার মেয়ে খাম না,
আমার দেখা যাইতেছে।
সবে গাড়িতে উঠবো।
আমার ঠিক এখানে পানি তো নাই এরকম। কি
কি
কিতে কামড়ায়?
কইব নয়,
কিতে কামড়ায়? মশা কামড়াতেছে? মশা কামড়াতেছে?
পাগল পাগল
এত নালাম
ওই মরাইতাছে।
মোরাজকে
উড়েন না, উড়েন না, উড়েন না, আমার কথাগুলো কত মনে না কেটে
হ্যালো গাইস,
গাড়ি তুলতেছে।
তোমার দেখা যায় না।
এখন বাসায় যাবো সোজা।
ও তো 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 তো
নামো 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 নামো।
আমি যাব।
এখানে যে গাড়িতে নামতেছে, এই যে উঠতেছে।
আস্তে আস্তে কথা বলে, জোরে জোরে কথা কথা জোরে জোরে কও।
করে না,
আমি উঠি
এখন
পরে যাই, পরে যাই, আমি
এদিকে বস।
ওই দেশ, ওই দেশ। হুম হুম।
রে ডঙ্গি গেতাছে।
এখন যাইতেছি বাসায় সবাই মিল্লা।
এই যে হাই হাই বাই, যেতে আসি বাবা, এই দেখেন যেতে আসি।
হাই হাই, দেখো তো মামা একটু দেখো। হ্যাঁ তো
এই যে ভিতরে লাইটটা গ্যাস জ্বালাই দিলাম।
আবার একটু দেখো তো মামা, বাসায় যাইতেছে।
এই যে বাসায় গেতে আসি। এই যে হালিম পিঠা হালিয়ে দিছে ভাই, আমরা কিন্তু দেখাতে পারি নাই। এই যে আমার নাতি হালিমটা জোট হলো না, লবণ দেয় নাই,
হালিমটা কেমন হয়েছে মামা?
মজা।
সাথে লবণ দেয় নাই, দিছে টক পানি অল্প একটু।
কই বলো মজা
তারপর আমার কাছে তো অনেক মজা লাগছে।
তবে আপনার কাছে মজা লাগছে, সবে মুখ তো একটা, আমার মুখটা আপনার না, এই কারণে মজাটা কম লাগছে। একজনের মুখ একজনের আলাদা আলাদা, সবে কি এক মুখ?
মামা জানো তোমার ভিতরে একটা না ইয়া রূপ পাওয়া যায়, কিসের রূপ বলো তো?
কি পাওয়া যায় বলেন?
বাদাইমা রূপ পাওয়া যায় জানো, ওই যে কত করছিল তো বাদাইমা রূপ পাওয়া যায়।
আমি তো বাদামের লাগে ডিউটি করছি 6 মাস, এই কারণে বাদামের পাশ আমি নিয়েছি।
কোন টাইমে বাদাইমা মরার পরে না আগে?
বাদামা যেহেতু মারা গেছে, এরপর দিয়ে আমি ট্রেনিং দিছি।
ও বাদাইমা মরার পরে।
বাদামা মরিয়া গেছে, এই যে উল্টা গাছ উঠতে যায় মারা গেছে।
তুমি কি হেঁটে এদিকে ছিলানি?
কিন্তু আমি যাইতে চাইছিলাম কিন্তু যাই নাই।
তুমি আরে ধরবা না যে আপনি উল্টা গাছে ওঠেন কি লেগে আমি আপনার বামে উঠে।
আরে ধরলে তো আবার আমি চান্সটা পাবো না বাদাম মেয়েগিরির, এই জন্য আমি আর ধরি নাই, নাহলে ধরতাম অবশ্যই, কিন্তু মায়া লাগে।
তো গাইস আইসা পড়ছি, বাসার অনেক কাছাকাছি আইসা পড়ছি।
এই যে সামনে আয় শুনে
কই
দোকানে বেলালে
আবার বেলাল মিয়ার দোকানে যাবো?
বালতিটা দিয়ে তরকারি দিয়ে ওই সামনে
না আমি এখন যাবো না,
আয়
চলো
তরকারি কিনতে বলে, তরকারি ভেন্ডি কিনো
গাড়ির ভিতরে একটু উঠলাম না, নামলাম, বাসা যাবো, আবার তুমি আবার ডাক দিয়ে আবার গাড়ির ভিতরে উঠাইলে কি লেগে উঠেছো বলো তো?
উঠাইছি, বাসায় কিছু পাক করে নেই,
কিছু পাক করে না মামি?
এই জন্য
ওই মামি, ওই মামি, তুমি কি কিছু পাক করো না আজকে?
কিছু নাই।
কিছু নাইকা?
এখন মানে ভেন্ডি কিনুম, ভেন্ডি ঢেঁড়স,
নাইকা
ভেন্ডি ঢেঁড়স,
ভেন্ডির লগে ঢেঁড়স কিনা এদিকে ভাজি করবো আলু দিয়ে চিরি চিরি করিয়া। আর রাইতের খাবার হচ্ছে একটা ডিম, পোস্ট ডিম, পোস্ট
বেনিয়ে ঢেঁড়সটা
রাত্রের খাবার একটা পোস্ট ডিম।
ডিম। হ্যাঁ, রাতকে রানবো না বলে এই জন্য
রান্না করবে না, রান্না না
রান্না করবে না। এই যে দেখেন, এই যে দোকানে চলে এলাম, তরকারির দোকান এটা, এই যে বেল্লালের তরকারির দোকান।
দোকান দেখাইবা।
আমি ঘুরে রাখি, এর আবার অনেকে আসলে আবার আসলে
ওই যে দোকান, ওই যে দোকান।
দোকান দেখাও।
এ ঢুকতো না।
মুসার একবার
প্রচুর মাথা।
ওই দোকান দোকান দোকান
এই যে এটা হচ্ছে মুসা,
ওই যে দেন আমাকে তরকারি আলা।
এই যে আমাকে তরকারি এলাম মুসা।
ভিডিও করতেছে, ভিডিও ঠিক মতো
আমি ভেন্ডি নেবো এই জায়গা থেকে। ভেন্ডি কত করে ভাইয়া? এক তাহলে দিব তোমারে 100 টাকা ভেন্ডি। এই দেখেন ভেন্ডি আধা কেজি নিলাম না 1 কেজি?
পুরো দেখাও।
2 কেজি না 2 কেজি, এমন কিপটাগিরি করো কি লেগে? 2 কেজি নাও।
নাই।
আমি একটা হতাম কিনে না।
এই দেখেন
তারা বাতলা করে দেবে।
বেগুন
আলাদা 2 কেজি দিতেছে।
1 কেজি, 1 কেজি খালি ভেন্ডি।
এক কেজি না বেগুন না
বেগুন বেগুন কি কোনটি লিমু?
গোল
ওটি
কি টমেটো
ভেন্ডি। এই বেগুন এটা লিমু
বাইরে হইতে লাগতো।
1 কেজি লিমু, 1 কেজি।
বের করে গো, বের করে গো, বের করে গো। এই সি নাই, ভিডিও করবা সামনে যাও খেলে ভিডিও করবা না, ডং করো।
100 টাকা বললে বেগুন কি কেজি?
বেগুন নিও না মামা,
বেগুন লয়েন না, লয়েন না
বেগুন লইয়া হয়েছে কোন আমার একটা দুন দুন
দুন্দুল আছে নি?
তো লয়েন না, বেগুন লয়েন না,
হাফ কেজি দাও। হ্যাঁ
বেগুন
আর কি লিমু?
বাঙ্গাওকে।
এলেন।
না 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 না
হ্যাঁ না না ফটো মোটর লাগবে না, হাফ কেজি দাও।
ও আইডেন্টি কার্ডটা দেখি তো, আইডেন্টি কার্ডটা
এটা দি থাক টমেটো
হ্যাঁ কোনটা কয়টা?
কি আর উঠাবো তুই?
ও দাও না না না,
200 আর 120, 200 আর 120 মামা।
না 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 কি এর মধ্যে ওরা খাইবো ইয়ে কাটছে
আমি একটা বাচ্চা বানায় খাম খেলে নিতে।
এই ভালো লাগে
এই
এটা বিন্দা সাবান লাগে,
আর কি জামান ভাই
এটা এটা ফাঁসে শুধু একটা সাবান লেগে
একটা বিম্বা সাবান দেন 10 টাকা দামের। এই
সাদা কাপড় দিতে লাগে ওদের মাথায় ফাঁসে শুধু সাবান আর বিন্দা।
ঠিক আছে,
মা বাড়ি করছি
আমি যাইতেছি বাসায়। এই যে দেখেন সামনে একটা গাড়ি রেখে দিছে,
বাইরে
এ দাঁড়া
গাড়ি কাটা যায় না কিছু না। আমি দেখুন নামটা দেখে গেল নাকি মনে নাই।
আসতে
দেখেন দেখেন দেখেন, যাইতেছি বাসার দিকে। এই যে এখন বাসায় যাবো, এই যে আমাদের বাসা, ওই যে ওইটা,
কোনটা তোমার বাসা?
এই যে দাদা ভাই হাই, দেখছেন কিন্তু শোনে নাই, মানে নানা ভাই ডাক দিয়েছিলাম প্রতিবন্ধী।
গাড়ি থিবেন না।
প্রচুর লোক সবাই পানের দোকানে যেটা
আমি জানতো খান ডিম লয়ে
দুধ আজকে চলবে না গাইস, প্রতিদিন দুধ খাওয়াই গাইস, কিন্তু দেখেন
প্রত্যেকদিন দুধ খাওয়া আমার মামির শরীর কই হেলে, প্রত্যেকদিন দুধ খাইলে মামি দি মোড়া হয়ে যেত।
প্রত্যেকদিন দুধ আর ডিম খাওয়াই, কিন্তু মানে একদিন না নিলে গাইস মুখটা অফ করে রাখে, ঠিক আছে।
তো খাওয়াবা না, বিয়া করছে খাওয়াবা না, মামিরে খাওয়াবা না, কারে খাওয়াবা?
এখন আজকে দুধ ডিম খাওয়া লাগবো না, কালকে আজকে টাকা নাই, ইনকাম হয় নাই, যে গাড়ি চালাই করি নেই।
তুমি এত কিপ টাকা,
আমার বাবা কিনতে আসলে আমি কি খাবো?
তার মানে তোমরা বংশগত কিপটা না?
আমাদের বাবা যে সময় আমরা ছোট ছিলাম, আমাদের বাবা 5 টাকা হলুদ দিয়ে 5 টাকা মরিচ দিয়ে কিন্তু।
তোমরা বংশগত কিপটা।
এই যে আমাদের জামাই, এই দেখেন গাইস, এই যে আমাদের জামাই, এই যে দাঁড়ায় রয়েছে ফকিন্নির মতন।
এই
এই যে
তুমি গাড়ি থেকে নামবা না, গাড়ির ভিতরে বসে থাকবা?
না, আমি এখন গাড়ি গ্যারেজ করব।
ও
এই যে তরকারি লিচি দেখেন গাইস, এই দেখেন কতটুকু এই যে তরকারি 250 টাকা।
পুরো হারিয়ে দিছে।
তাহলে কি লিচি গাইস, 250 টাকা, 250 টাকা নাই। এই যে চলে যেতে আছি গাইস, বাই বাই, তবে আমাদের সাথে থাকবেন। চলে যেতেছি, বাই বাই।
তো এসে পড়ছি বাসায়, অনেক ক্লান্ত। পাঁচতলা ভাইয়া, আমাদের বাসা পাঁচতলার উপরে, অনেক ক্লান্ত হইতাছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, অবশ্যই শেয়ার করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।